যেমনি লাইট মারছি এমনি দিচ্ছে উঠে দৌড়।
পারেন না নি তো কামড়াইয়া।
বৃষ্টির মধ্যে দেখেন একটা সাপ একটা ব্যাঙকে ধরেছে সন্ধ্যা রাতে। সাপটার মুখের থেকেও ব্যাঙটার সাইজটা অনেক বড় ছিল, ও নিতে পারতেছিল না, তারপরও জোর করে ও টেনে নিচ্ছিল। দেখেন কি করতেছে, নিচ থেকে একদম টেনে টেনে এরকম আনতেছে। ফার্স্টে লেজকে এরকম গুটায়, তারপর দেখেন দেখেন কি করতেছে। দেখেন এই পাশ থেকে ওই পাশে আনার জন্য প্রথমে লেজটা কিরকম ব্যবহার করে, তারপর মুখ দিয়ে টানে। আমার লাইটের আলোর জন্য সে একদম তাড়াহুড়া করতেছে। এই দেখেন তার মুখ থেকেও ব্যাঙের সাইজ বড়। আর এই যে ব্যাঙটা মানে ছোটার জন্য প্রাণপণ চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না, সে কামড় দিয়ে বসে আছে। আমি ভাবতেছি যে সে এটা গিলবে কিভাবে। আহা রে, ব্যাঙের জন্য দুঃখ হইতেছে। আসলে এটাই প্রকৃতির নিয়ম। ব্যাঙটা প্রাণপণ চেষ্টা করতেছে, ব্যাঙের শরীর দিয়ে রক্ত বের হইতেছে দেখতে পাচ্ছি, হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না।